মেসেঞ্জারে কেউ মেসেজ করলে বা কল করলে কোনো শব্দ বা আওয়াজ হচ্ছে না, তো এই সমস্যার সমাধান কীভাবে করতে হয় চলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম তুমি তোমার ফোনের সেটিংসের মধ্যে যাবে। সেটিংসে গেলে কিন্তু অনেকগুলো অপশান পাবে। কিছুটা নিচের দিকে গেলে কিন্তু নোটিফিকেশান অ্যান্ড কন্ট্রোল সেন্টার নামে একটা অপশান পাবে, ওখানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই দেখো এখানে অ্যাপ নোটিফিকেশান নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু এখানে তোমার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সমস্ত লিস্ট কিন্তু পেয়ে যাবে। আর এরই মধ্যে থেকে কিন্তু তোমাকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে খুঁজে বের করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন আমি খুঁজে বের করেছি। এবং দেখো অবশ্যই কিন্তু এই যে বটনটা যেটা অন ছিল আমার, তোমাদের যদি অফ থাকে অবশ্যই অন করে দিবে। এবং অন করার পরে এই মেসেঞ্জার অ্যাপের উপরে এখানে টাচ করবে। টাচ করলেই দেখো এখানে কিন্তু শো নোটিফিকেশান বটনটা যেন এনেবল থাকে সেটা অবশ্যই লক্ষ্য করবে, অফ থাকলে অবশ্যই অন করবে। তারপরে বিশেষ করে নিচের দিকে দেখো চ্যাট অ্যান্ড কল, এই যে দুটো অপশান, চ্যাটে ক্লিক করে দেখবে সমস্ত বাটন যেন অন থাকে, আর এই যে কল অপশানটা রয়েছে এখানে ক্লিক করেও দেখবে সমস্ত বাটন যেন অন থাকে। তো সব কিছু অন থাকলে ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে তোমার মেসেঞ্জার অ্যাপটাকে খুঁজে বের করবে ফোনের মধ্যে। দিয়ে কি করবে, এই অ্যাপটার উপর আঙ্গুলটাকে প্রেস করে রাখবে। প্রেস করে রাখলে কিন্তু অ্যাপ ইনফো নামে একটা অপশান পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো নিচের দিকে দেখো নোটিফিকেশান নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু ঠিক একই অপশানগুলো আবার পেয়ে যাবে। তো অবশ্যই লক্ষ্য করবে এই শো নোটিফিকেশান বাটনটা যেন অন থাকে, এবং তার সাথে সাথে নিচে আবার একই কথা বলবো, চ্যাটস এবং এই যে কল অপশান, এই দুটো অপশানের সমস্ত বাটন যেন অন থাকে। তো এইটা করার পরে ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে তুমি তোমার মেসেঞ্জার অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করার পরে নিচে যে মেনু অপশানটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো উপরে একটা সেটিংসের অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো কিছুটা নিচের দিকে গেলে একটা অপশান পাবে যেখানে লেখা রয়েছে নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে প্রথমে কিন্তু অন নামে একটা অপশান রয়েছে, যার বাটনটা কিন্তু অন করা রয়েছে। তোমাদের যদি অফ থাকে অবশ্যই অন করবে। এবং তার ঠিক পরের একটা option new messages and activity, এই বাটনটাও যেন অবশ্যই অন থাকে। তার সাথে সাথে দেখো নিচের দিকে আরেকটা অপশান রয়েছে যেখানে লেখা রয়েছে রিংটোন, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু অসংখ্য রিংটোনের লিস্ট থাকবে, তোমাদের যেন এই মেসেঞ্জার অপশানটা সিলেক্ট থাকে। যদি ভুল করে কোনো সাইলেন্ট রিংটোনে তুমি সেট করে দাও তাহলে কিন্তু কোনো রিংটোনের আওয়াজ হবে না, শব্দ হবে না। তো অবশ্যই যেন মেসেঞ্জার সিলেক্ট থাকে সেটা লক্ষ্য করবে। এরপরে ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে একবার ফোনটাকে রিস্টার্ট করবে, অর্থাৎ পাওয়ার বাটনটাকে প্রেস করে রাখবে। প্রেস করে রাখলে কিন্তু এই রিবুট নামে একটা অপশান চলে আসবে, এখানে ক্লিক করলে ফোনটা অফ হয়ে যাবে, দেখবে আবার অটোমেটিক অন হয়ে যাবে। আর অন হওয়ার পরে তোমার কোনো বন্ধুকে মেসেজ করতে বলবে, কল করতে বলবে মেসেঞ্জারে, দেখবে মেসেঞ্জারের শব্দটা কিন্তু চলে এসেছে, যেটা আগে ছিল না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।